হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে মনে হয়েছিল প্রথমে যে নিফটি বোধহয় আজকে 23,500-র ঘরের দিকে চলে যাবে, কিন্তু অনেক উপরে যাওয়ার পরেও, প্রায় 23,400-র কাছাকাছি চলে যাওয়ার পরেও ফাইনালি নিফটি কিন্তু আবার ফিরে এল নিচের দিকে এবং আজকে 23,323, অর্থাৎ মাত্র 58 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে ফরেনাররাও আজকে তেমন বাই করেনি, ডিআইআই তেমন বাই করেনি। ফরেনাররা মাত্র 234 কোটি টাকার কিনেছে এবং ডিআইআই 427 কোটির মতো কিনেছে। ফ্রেন্ডস, একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, বারবার ধরে আমি যে কথাটা বলার চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন মার্কেট কিন্তু এক নাগাড়ে উপরে যাবে না, অর্থাৎ সে একটা জায়গায় কিছুদিন টাইম পাস করবে। আমি যেটা বলেছিলাম ওই যে সিঁড়ি তৈরির গল্পটা, তো বেসিক্যালি দেখুন বারবার ধরে উপরে গেলেও কিন্তু দেখুন এখানেই হয়তো দেখা যাবে আরো 4-5 দিন সময় কাটিয়ে দিতে পারে। মিন্স সে একটা এখানটাতে একটা বেস তৈরি করার চেষ্টা করছে, যাতে সে উপরে গেলেও এখানে এসে সে সাপোর্ট পায়। এবারে এখান থেকে ব্রেকডাউন করলেও করতে পারে, কিন্তু মূল লজিক হচ্ছে এইটা যে বারবার সে উপরে যাওয়ার পরেও প্রায় প্রতিদিনই নতুন নতুন হাই টাচ করছে। আজকে যেরকম ধরুন 23,442 অব্দি উপরে গেছিল, কিন্তু যদি আপনি ক্লোজিং দেখেন, ক্লোজিং হচ্ছে কত, 23,323, মানে ওপর থেকে 110 পয়েন্ট নিচে এসে ঠিক 23,000-এর মুখে এসে বন্ধ হয়েছে। সুতরাং এটা একটা প্রসেস, যে প্রসেস হচ্ছে কনসলিডেশন প্রসেস। সে কিছুদিন এখানে ওয়েট করে আর একটু উপরে যেতে চাইছে। ফ্রেন্ডস, গত মাসে যে ডেটাটা এসছে এসআইপি মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে যে টাকাটা প্রতি মাসে আসছে, মানে রেকর্ড ভেঙে দিচ্ছে প্রতি বছর। এত এত ডোমেস্টিক এমপ্লয়ি যারা, তারা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে মানে প্রচুর পরিমাণে টাকা তারা ইনভেস্ট করছে। গত মাসে প্রায় 21,000 কোটি টাকার মতো এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে এসছে। তাই আজকে মিডিয়াতে অনেকে 2021 সালে রাকেশ ঝুনঝুনওয়ালার সিএনবিসি কে দেওয়া একটা ইন্টারভিউর কথা বলছে, যেখানে রাকেশ ঝুনঝুনওয়ালা বলেছিল যে নিফটি প্রায় 2030-এর দিকে 90 থেকে 1 লক্ষ ছুঁয়ে যেতে পারে। সেই 30-এর জায়গায় 31 হোক, 32 হোক কি 33 হোক, কিন্তু নিফটি আলটিমেটলি আপ মুভেই থাকবে। মাঝে বিভিন্ন খবরে মার্কেট নিচে আসতে পারে, কিন্তু ফাইনালি তার টার্গেট হচ্ছে উপরে যাওয়া। তাই বলেছিলেন উনি, India is going to surprise on the upside. Friends, নতুন মন্ত্রিসভা গঠনের পরে পেট্রোলিয়াম মিনিস্ট্রি বা government is seriously planning petrol ডিজেলকে জিএসটির আন্ডারে আনার জন্য। প্রবলেমটা হচ্ছে কোথায়? দেখুন, পেট্রোল ডিজেলের যা দাম, অলমোস্ট ততটাই দাম বসানো হয় সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের মাধ্যমে। অর্থাৎ প্রায় প্রতি লিটারে 52 টাকা 26 পয়সা পর্যন্ত তারা কিন্তু ট্যাক্স চাপায়। কে কতটা পায় ট্যাক্সের টাকা, আমি সে বিতর্কে যেতে চাইছি না। এবং এটা জানি যে অধিকাংশটা মানে সেন্টার যেটা কালেকশন করে তার একটা বড় পরিমাণ তারা রাজ্যকে দেয়, তাছাড়াও রাজ্য তার উপর ভ্যাট চাপায়। তো সবে মিলে প্রচুর ট্যাক্স। কিন্তু যদি পেট্রোল ডিজেলকে জিএসটির আন্ডারে আনা যায়, তাহলে কিন্তু পেট্রোল ডিজেলের দাম ড্রাস্টিক্যালি কমে যাবে, মানে পার লিটারে 15-20 টাকা পর্যন্ত কমে যেতে পারে। তো সেক্ষেত্রে কি হবে, আলটিমেটলি পেট্রোল ডিজেলের দাম যদি 15-20 টাকা কমে যায়, তার মানে ওভারঅল সমস্ত ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা আর্নিং বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। সো অল মিডিয়া স্পেকুলেশন এখনো পর্যন্ত বিশেষ করে এইগুলো নিয়ে রাজ্য সরকাররা রাজি নয়। কারণ কি, রাজ্য সরকারদের এখান থেকে একটা বড় পরিমাণ টাকা রোজগার হয়। সুতরাং এটা একটা প্রবলেম পড়ে আছে রাজ্য সরকারকে কেন্দ্র করে। এবারে বাকিটা নির্ভর করছে, যদি সরকার কনসেনসাস তৈরি করতে পারে, তাহলে দেখা যাবে হয়তো পেট্রোল ডিজেলও আগামী দিনে জিএসটি আন্ডারে চলে যেতে পারে। ফ্রেন্ডস, আজকে জেএম ফাইন্যান্সিয়াল বলছে যে সামনে যে নিফটি 50-র মানে রিজিক হবে, অর্থাৎ কি হয়, প্রতি বছর এক দুবার করে, কখনো তিনবার নিফটি 50 শেয়ারগুলোর মধ্যে তাদের পারফরমেন্স যাচাই করা হয়। যাদের পারফরমেন্স খারাপ তাদেরকে বাইরে বের করে দেওয়া হয়, নতুনদের ঢোকানো হয়। যেভাবে ধরুন একটা ক্রিকেট টিম বা ফুটবল টিমে হয়, যে যারা ধরুন সারা বছর ভালো খেলছে আর যারা ইন্ডিয়া টিমে খারাপ খেলছে, খারাপ খেলোয়াড়দের ইয়ে করে বসিয়ে দিয়ে যারা সারা বছর ডোমেস্টিক খেলাতে ভালো করছে তাদেরকে ঢোকানো হয়। তেমনি ভাবে নিফটিতেও একই জিনিস, যে তুমি বছরের পর বছর পারফর্ম করছো না, অথচ অনেক কোম্পানি আছে যারা পারফর্ম করছে, সুতরাং সেইভাবে দু একজনকে বসিয়ে দেওয়া হয়, আবার কিছু জনকে উপরে তোলানো হয়। এরকম একটা রিপোর্ট তারা বের করেছে, কতটা বাস্তবায়িত হবে জানি না। যেমন তারা বলছে যে যে শেয়ারগুলো বেরোতে পারে ডিভিস ল্যাব, LTI Mindtree, ঠিক আছে, এবং হিরো মোটর কর্প, এই তিনটে বেরোতে পারে। আর ঢুকতে পারে কে কে না জিও ফাইন্যান্স, ও ঢুকতে পারে চারটে বলছে, Jio finance, Bharat electronics limited, BEL, Zomato, Trent. এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক বেশি পরিমাণে স্পেকুলেশন হয়, বাস্তবায়িত যবে হবে তবে দেখা যাবে। তবে ফ্রেন্ডস, নিফটির ভেতরে ঢোকার জন্য যে 5টা থেকে 6টা ক্রাইটেরিয়া আছে, আমি আলাদা একদিন ইন ডিটেলসে বলবো যে কোন কোন ক্রাইটেরিয়া ফুলফিল করলে নিফটির মধ্যে ঢোকা যায়, সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব। ফ্রেন্ডস, দুটো অত্যন্ত ভালো খবর এসছে। প্রথমত হচ্ছে ইন্ডিয়ার ইনফ্লেশন গত মাসে ছিল 4.83, এবারে ভাবা হয়েছিল 4.9%, কিন্তু 4.9-এর জায়গায় এসছে 4.75%, অর্থাৎ ইনফ্লেশন কমছে। অন্যদিকে আইআইপি, ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের ডাটা কিন্তু একটু খারাপ হয়েছে, 5% এগেনস্ট 5.4%। এটা ইন্ডিকেট করছে হাই ইন্টারেস্টের জন্য ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন কিছুটা ধাক্কা খাচ্ছে। অন্যদিকে ইউএসএ যেটা অ্যান্টিসিপেট করা হয়েছিল যে 3.4% ইনফ্লেশন আসবে, সেখানেও কিন্তু ইনফ্লেশন নিচে আসছে। সুতরাং সব দিক দিয়ে একটা এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে ইন্টারেস্ট রেট কাটিং এর। সুতরাং এটা কত তাড়াতাড়ি হবে এখন সেটাই দেখার, কারণ কি জুন মাস শেষ হয়ে এলো। ফেডারেল রিজার্ভ বলেছে যে এই বছরে তারা 3টে রেট কাট করবে, তাহলে কবে কবে ফেডারেল রিজার্ভ রেট কাট করতে শুরু করলেই কিন্তু ইন্ডিয়াও তার মধ্যে শুরু করে দেবে, কারণ কি একটা কোরিলেশন আছে। যদি ইন্ডিয়া নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নেয় তাতে কিন্তু মানে প্রবলেম আছে, ইন্ডিয়া থেকে কিছু মানে ইয়ে ড্রেন আউট হয়ে যেতে পারে টাকা কড়ি। তো ফ্রেন্ডস, আজকে US Federal Reserve open market কমিটির মিটিং আছে, অত্যন্ত দেখার, এবং মেনলি তারা কি ডিসিশন নিচ্ছে আর বিশেষ করে ফেডারেল রিজার্ভ কি কমেন্ট্রিটা দিচ্ছে, ওনার মুখের ভাষাটাই কিন্তু মার্কেট দারুণভাবে ওয়েট করে থাকে যে উনি কি বলতে চাইছেন। ওনার কথার উপর ভিত্তি করে কিন্তু মার্কেট ওঠা বা নামা করে। অনেক সময় মানে যদি মার্কেট উপরে থাকে উনি এমন কমেন্ট করবেন মার্কেট নিচে চলে আসে, আবার কখনো কখনো উনি এমন কমেন্ট করেন মার্কেট যদি নিচে থাকে মার্কেট উপরে চলে যায়। তো these all are the game in the stock market. Friends, আমার পছন্দের শেয়ার আইস মেক রেফ্রিজারেশন রকেট বনে গেছে। আমি আপনাদেরকে প্রায় 550-600 লেভেল থেকে বারবার ধরে বলছি, কিন্তু আমি জানি না কতজনকে কিভাবে করতে পেরেছেন। আমরা একটু আইসমেক রেফ্রিজারেশনের চার্টটাকে একটু রিভিউ করব। আইস মেক ওকে, আইসমেক রেফ্রিজারেটর লিমিটেড, দেখুন রকেট মানে কি আজকে প্রায় 20% উপরে চলে গেছে, ঠিক আছে। এবং যদি যারা মানে কিনে রেখেছেন কিন্তু সেল করবেন না, আর হঠাৎ করে এই মুহূর্তে বাই করতে গেলে কিন্তু ওই রিস্ক হলেও হতে পারে, অর্থাৎ আপনি কিনলেও একটা তার বেশি কিনবেন না। দেখুন এমনিতে আমাদের টার্গেট হচ্ছে কত, অ্যাজ পার ফিবোনাকি 934-35-এ ফার্স্ট টার্গেট, দ্বিতীয় টার্গেট হচ্ছে 1246। সুতরাং এই জায়গায় যে বা যারা কিনবেন তারা কিন্তু অত্যন্ত সাবধানের সঙ্গে কিনবেন। কিনলে একাত্রা কিনতে পারেন নিজেদের মানে ইয়েটা এ করার জন্য, ইচ্ছাটাকে দমিত করার জন্য, আদারওয়াইজ বেশি পরিমাণে কিনবেন না, যদিও টার্গেট কিন্তু অনেক উপরে। এর পেছনে কারণটা হচ্ছে কি যে একটা স্পেকুলেশন চলছে কোম্পানি নাকি কোনো একটা নতুন কোম্পানিকে কিনবে, কিন্তু মেন জিনিস হচ্ছে ওদের একটা ইনভেস্টার কনফারেন্স হয়েছিল, মানে ইনভেস্টারদেরকে বলতে হয় যে মানে কনফারেন্স করে যে আমার কোম্পানির অ্যাকচুয়াল টোটাল ব্যাপারটা কি চলছে, তাতে কিন্তু অনেক ভালো কথা নাকি বলেছে। আমি চেষ্টা করলাম ওটা পাওয়ার জন্য, একটা রিপোর্ট আছে 15 পেজের, সেটাকে খুব একটা ই করিনি, কিন্তু মূল জিনিস বলছে যে ইন্ডিয়ান এই যে রেফ্রিজারেটেড যে সেকশন সেটা কিন্তু ওভার মানে 30 পর্যন্ত প্রায় 14-15% CAGR হারে গ্রো করবে। এবং তার এক্ষেত্রে গভর্নমেন্ট কিন্তু ধরুন আজকে এই ধরুন টমেটো রাখা, আলু রাখা, মানে কোল্ড স্টোরেজ, এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক বেশি স্পেন্ড করবে বলে তারা অ্যান্টিসিপেট করে কিন্তু ইনভেস্টারদেরকে বোঝাতে চেয়েছে। তাই মোটামুটি শেয়ারটা খুব তাড়াতাড়ি দেখুন, এটাই হচ্ছে ব্যাপার, যখন শেয়ার নিচে থাকে তখনই কেনা উচিত, যেটা আমি বারবার ধরে বলেছি। যখন এই সমস্ত জায়গায় কিন্তু আমরা আপনাদেরকে বলেছি 500 সামথিং লেভেল থেকে আজকে কিন্তু শেয়ার কিন্তু অলমোস্ট ডবলের দিকে চলে যাচ্ছে, এবং এই শেয়ার কিন্তু আমি এত তাড়াতাড়ি বিক্রি করব না। তো ফ্রেন্ডস, আইসমেক রেফ্রিজারেশন এই শেয়ারটাকে কিন্তু লক্ষ্য রাখবেন, ভবিষ্যতে সুযোগ দেবে। এই নয় যে একটা শেয়ার যখন উঠছে অবশ্যই সুযোগ দেবে, পরে নিচে এলে তখন কিনবেন, না হলে শেয়ার বাজারে শেয়ারের কোনো অভাব নেই। দ্বিতীয়, আপনাদের পক্ষ থেকে আজকে রিকোয়েস্ট এসছে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট ACE এই শেয়ারটাকে কেন্দ্র করে। ফ্রেন্ডস, এই শেয়ারটার আমি কিন্তু দীর্ঘদিন ধরে ফ্যান ছিলাম, ওকে, আমি প্রায় 200-250 থেকে কিনে রেখেছিলাম, কিন্তু আমি রিসেন্টলি শেয়ারটাতে প্রফিট বুক করেছি। তার পেছনে লজিক হচ্ছে কি, ধরুন আমি এই সমস্ত জায়গায় এই লেভেলে 230-35-এর কাছ থেকে কিন্তু কিনেছিলাম। কবে? ধরুন 2022-এর এন্ডের দিকে। এবার সেখান থেকে কিন্তু আমি ধরুন আজকে 6 গুণ রিটার্ন পেয়ে গেছি বলে আমি কিন্তু 1500-র কাছাকাছি আমি টাইম বিং প্রফিট বুকিং করেছি। কিন্তু এখন যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য পরামর্শটা কি? তাদের জন্য পরামর্শ হচ্ছে, যেহেতু দেখুন শেয়ারটা যেহেতু শুট করে গেছে, দুটো জিনিস হতে পারে, তিনটে জিনিস হতে পারে। নাম্বার 1, শেয়ার এখানে দীর্ঘদিন থাকতে পারে, ঠিক আছে, তার কারণটা পরে বলছি। 2, শেয়ার খুব ফাস্ট নিচের দিকে আসতে পারে, অর্থাৎ মিনিমাম ধরুন যে আপমুভটা দিয়েছে, আমি যদি একটা রেঞ্জ থেকে ধরি, এই সমস্ত 490 টব্বইয়ের কাছ থেকে যদি আমি আপমুভটাকে ধরি, তাহলে এখান থেকে 40% আমি আশা করছি 1950 থেকে 1000 এই রেঞ্জে যদি কখনো ডিপ দেয়, তখন আমি আবার এই শেয়ারটাতে এন্ট্রি করব। এটা একটা ফার্স্ট স্ট্র্যাটেজি। দ্বিতীয় হচ্ছে এই লেভেলটাতে শেয়ারটা দীর্ঘদিন থাকতে পারে, তার পেছনে মূল লজিকটা কি না, যতক্ষণ পর্যন্ত না ফান্ডামেন্টালটা ইমপ্রুভ হচ্ছে, মিন্স ইপিএস যদি বাড়ে, দেখুন শেয়ারটার পিই বর্তমানে 52, যদি 52 হয় তাহলে এক্ষেত্রে প্রবলেমটা কি হচ্ছে যে পি গড় পিটা, যে গড় পি কোথায় ছিল 24-25, সেটা কিন্তু আজকে কোথায় চলে গেছে, 52-র কাছে চলে গেছে। তাহলে ইপিএস আরো ফাস্ট বাড়বে এবং শেয়ারটা যদি এই লেভেল এই প্রাইসেই থাকে তাহলে কিন্তু ধীরে ধীরে পিটা নিচে নামবে। আমি এটা কিন্তু আপনাদেরকে নিফটির একটা শেয়ারে ব্যাখ্যা করতে গিয়ে আপনাদেরকে বুঝিয়েছিলাম, তো সেই স্টাডিটা করবেন। সুতরাং এই মুহূর্তে এই শেয়ারকে কেনাটা যুক্তিযুক্ত হবে বলে আমার মনে হয় না, ওয়েট করুন। হ্যাঁ, যদি এক্সট্রাঅর্ডিনারি কোনো ফান্ডামেন্টাল পরিবর্তন আসে তাহলে আলাদা কথা। দেখুন ফ্রেন্ডস, একটা শেয়ার 2-3 বছরের মধ্যে তার ভ্যালুয়েশন আজকে ধরুন, ও সরি আমি এটা ভুল চার্ট দেখছি, sorry ACE action construction equipment, sorry এই 52, এটা এক 17,250 কোটি। এবারে ধরুন একটা 3,000 কোটি টাকার কোম্পানি যদি 2-3 বছরের মধ্যে 17,000 হয়ে যায়, তাকে কিন্তু একটু রেস্ট দিতেই হবে, তাকে রেস্ট দিতে হবে। সুতরাং এই লজিকে কিন্তু আমি একটু কারেকশনের জন্য ওয়েট করব, বা আমার মনে হচ্ছে এইখানটাতে 1-2 বছর ঘোরাঘুরি করার পরে শেয়ারটা আবার মুভমেন্ট দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটাকে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।